আরেকটি কথা না বললেই নয় যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের হয়েছিল আন্দোলনের আন্দোলনের আপনারা দেখলেন সবাই দেখলাম আমরা। তাতে আমার মনে হয় না পশ্চিমবঙ্গের কোনো প্রকৃত ছাত্র ছাত্রী এই গুন্ডামি করতে পারে এই আচরণ করতে পারে পশ্চিমবঙ্গের প্রকৃত ছাত্র সমাজ এই ধরনের অসভ্যতা করবে বলে আমাদের মনে হয় না আমরা জানি তারা এই ধরনের গুন্ডামি অসভ্যতা পশ্চিমবঙ্গের কোনো ছাত্র ছাত্রী করবে না পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে নিহিত স্বার্থ চরিতার্থ করতে নেপথ্য কোনো শক্তির ইন্ধনে আজকে এই অশান্তির ঘটনা হল তিন ঘন্টা ধরে লাগাতার তাণ্ডব চলল পুলিশকে আক্রমণ করা হলো সরকারি সম্পত্তি ভাঙচুর করা হলো জনজীবন স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হলো এবং তার আগের দিন থেকে চক্রান্ত হলো অস্ত্র বোমা যেটা আমরা প্রতিহত করতে পেরেছি অস্ত্র বোমা গুলি নিয়ে আসার পরিকল্পনা ছিল তার অডিও রেকর্ডিং ইজ উইথ আস এবং গতকাল থেকে ওই পঁচিশ জনকে যদি আমরা অ্যারেস্ট না করতাম আজকে যে পরিস্থিতি আপনারা দেখছেন দেখলেন তার থেকে পরিস্থিতি আরো অনেক বেশি ভয়াবহ হতে পারত মানুষের প্রাণহানি হতে পারত দ্য সিচুয়েশন কুড হ্যাভিন ইনফাইনাইটলি ওয়ার্স এনডেঞ্জারিং দ্য কমন পিপুল হ্যাড দোজ প্রিভেন্টিভ কালকে একটি রাজনৈতিক দলের তরফ থেকে বন্ধ ডাকা হয়েছে আপনার সকলে জানেন কিন্তু তবু আমি একটি অর্ডার পড়ে দিতে চাইছি আপনাদের কাছে হাইকোর্টের অর্ডার বম্বে হাইকোর্টের অর্ডার বন্ধ নিয়ে যে অর্ডারে বলা হচ্ছে কোনো পলিটিক্যাল পার্টি কোন রাজনৈতিক দলের ডাকা বন্ধ সম্পূর্ণ বেআইনি বন্ধ ডাকা বেআইনি এটা আমরা বলছি না এটা হাইকোর্ট কেরালা একাধিক কোর্টের অর্ডার আছে আমি একটু কোর্ট করে দিচ্ছি ধৈর্য ধরে একটু বসুন বম্বে হাইকোর্টের অর্ডার কি বলছে নো পলিটিক্যাল পার্টি অর অর্গানাইজেশন ক্যান ক্লেম দ্যাট ইট ইস এন্টাইটল টু প্যারালাইজ দ্য ইন্ডাস্ট্রি এন্ড কমার্স ইন দি এন্টার স্টেট নেশন অর ইজ এন্টাইটল টু প্রিভেন্ট সিটিজেনস নট ইন দেয়ার সাপোর্ট ফ্রম এক্সারসাইজিং দেয়ার ফান্ডামেন্টাল রাইটস অর ফ্রম পারফর্মিং দেয়ার ডিউটিস সহজ বাংলায় বন্ধ বেআইনি সুতরাং বেআইনি একটি আহ্বান যখন করা হয়েছে সেটা কালকে প্রশাসন সমর্থন করে না প্রশাসন সেটা প্রতিহত করবে এবং প্রশাসনের তরফ থেকে সব ব্যবস্থা নেওয়া হবে যাতে আরও একটি কর্মদিবসে কোনো অশান্তি তৈরি করা না হয় বাংলা সচল রাখার জন্য সমস্ত ধরনের বন্দোবস্ত পুলিশি বন্দোবস্ত থাকবে আমরা সাধারণ মানুষকে শুভ বুদ্ধি বুদ্ধিসম্পন্ন যারা মানুষ আছেন তাদেরকে একবার ধন্যবাদ দেব এই কালকে আমরা সচেতন করেছিলাম তাই প্রকৃত শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ আজকের এই যে আন্দোলন তাতে অংশ নেননি এটা আমরা দেখেছি এবং তাদের কাছে আবার সবিনয় অনুরোধ করব কালকে সমস্ত প্রশাসনিক বন্দোবস্ত থাকবে আপনারা রাস্তায় বেরোন দোকানপাট খোলা থাকবে গাড়ি ঘোড়া চলবে প্রশাসন পুলিশ বন্ধুর মতো আপনাদের পাশে থাকবে কোনো চক্রান্তের ফাঁদে অনুগ্রহ করে পা দেবেন না বন্ধ নিয়ে পর্যাপ্ত ব্যবস্থা থাকছে